আজকের দিনটা ছিল টোয়েন্টি ফোর্থ আগস্ট, আজকে হচ্ছে রবিবার। এখন প্রায় বিকেল ওই সাড়ে পাঁচটার মতন বাজছে। তোজোকে বিকেলের খাবার খাইয়ে তারপরে আমরা বেরিয়েছি, যাচ্ছিলাম পুজোর শপিং করতে। আমার আর তোজোর পুজোর শপিং তো মোটামুটি ডান। আমি তো কলকাতা থেকেই বেশিরভাগ শপিং করে এনেছিলাম, আর তোজোর তো ফার্স্ট ক্রাই থেকেই হয়ে গেছে। তবে উজ্জ্বলের শপিং এখনো বাকি আছে, কয়েকটা জামাও কিনেছে আর কয়েকটা বাকি আছে, এমনি জাস্ট টি শার্ট শার্ট এগুলো আর কি। তো সেই জন্য আমরা এসেছিলাম এই জেসারের যে zudio-টা আছে সেইখানে। আগের বছরও পুজোর আগে আমরা এখানে এসেছিলাম, তখন অনেক ভালো ভালো কালেকশন ছিল। আর সব থেকে বড় ব্যাপার, রিজনেবল প্রাইসের মধ্যেও থাকে আর প্রচুর অপশন থাকে। সেই জন্যই আমরা চলে এসেছিলাম। আর আমাদের বাড়ির থেকে তো এটা একদমই দূরে নয়, ওই পনেরো থেকে কুড়ি মিনিট মতন সময় লাগলো এখানে আসতে। এইচএসআর এ যখনই আসো না কেন যে সমস্যাটা হয় সেটা হচ্ছে পার্কিং এর। তবে জানি না কেন আজকে একদম zudio-র সামনেই আমরা পার্কিং পেয়ে গিয়েছিলাম। আজকে এবার দেখলাম ভিড়টাও কম। আগেরবার যখন পুজোর আগে এসেছিলাম হয়তো আমাদের আরো একটু দেরি হয়েছিল, একদম পুজোর মুখে মুখে প্রচুর ভিড় ছিল। এখন তো তবুও কিছুটা সময় আছে হাতে, প্রায় এক মাসের মতো, সেই জন্য ভিড়টা ঠিকঠাক। তা না হলে ট্রায়াল রুমের বাইরে এত লাইন হয়, জিনিস কেনার পরেও ট্রায়াল করতে আর ইচ্ছা হয় না। এখানে প্রথমেই আমরা যেটা হচ্ছে জেন্টস সেকশন, সেখানে চলে এসেছিলাম। সেখানের কালেকশন কিন্তু আমার বেশ ভালো লাগলো। এখানে গতানুগতিক যে টি শার্টগুলো হয় বা শার্ট হয় সেগুলোর থেকেও বিভিন্ন ধরনের স্টাইলিশ বা হাল ফ্যাশনের যেটা বলে আর কি, সেরকম শার্ট টি শার্ট প্রচুর পাওয়া যায়। ওভার সাইজ টি শার্টগুলো আমার নিজের জন্য ভালো লাগে, আবার বাচ্চাদের বা বড়দের সবার জন্য এটা ভালো লাগে। তো এখানে কালেকশনগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, আর তারপরে উজ্জ্বলের কয়েকটা পছন্দও হয়ে গেছিলো। ট্রায়াল রুমে খুব বেশি লাইন দিতে হয়নি, সেই জন্য কেনাটাও তাড়াতাড়ি হয়েছিল। আর তারপরে কিড সেকশনে এসে দেখলাম বাচ্চাদেরও ভীষণ সুন্দর সুন্দর কালেকশন। তোজোর জন্য কয়েকটা শার্ট টি শার্ট নিয়ে নিলাম। আর তারপরে সবার শেষে একদম নিচে হচ্ছে লেডিস সেকশন, তো সেইখানেও দেখলাম আমার এই জিন্সগুলো ভীষণ পছন্দ হচ্ছিল। টপের কালেকশন খুব একটা ছিল না, আগের বছর বরং বেশি ছিল। এবার এই কোয়ার্ডগুলো দেখলাম অনেক এসেছে, যেগুলো ওপরটা স্লিভলেস হয়, যেগুলো খুবই উঠেছে এখন, বাট সেগুলো আর এখন হাত দিইনি। আর এই জিন্সগুলো আর ছাড়তে পারলাম না, কারণ প্রচুর এই যে ফিটিংয়ের জিন্সগুলো, যেগুলো একদম লুজ ফিটিংয়ের জিন্স হয়, ওগুলো আমার ভীষণ ভালো লাগে। তো সেখান থেকে জিন্স আর একটা টপ ট্রায়াল করলাম, তো সেটা হলো না, অন্য আর একটা হয়েছিল। কেনাকাটা করে আমাদের ওই আটটা মতন বেজে গিয়েছিল, আর তারপরে বাড়ি চলে এসেছিলাম। তো চলো তোমাদের সাথে এখন শেয়ার করি যে কি কি মোটামুটি কেনাকাটি হয়েছে। এই যে জুট মেটেরিয়ালের মতো যে শার্টগুলো থাকে, ওগুলো আমার তো ভীষণ ভালো লাগে। তো তোজোর জন্য ওই মেটেরিয়ালের এই দুটো কালারের শার্ট নিয়েছি, একটা ব্ল্যাক আর একটা এই কালারটা, পেস্তা কালারটা ভীষণ মিষ্টি।
আর এইটা হচ্ছে উজ্জ্বলের, ছেলেও ব্ল্যাক নিয়েছে, বাবাও ব্ল্যাক নিয়েছে। আর এই টি শার্টগুলো অনেকটা সোয়েট শার্ট মেটেরিয়ালের, ব্যাঙ্গালোরের জন্য অনেক হেল্পফুল। মানে এখানকার যে ওয়েদার দেখবে একদম সোয়েট শার্ট মোটাও পরা যায় না, আবার একদম হালকা পাতলা জামাও পরা যায় না। তো এই ওয়েদারের জন্য অনেক সুন্দর আর দেখতেও ভীষণ স্টাইলিশ, আর দামগুলোও থাকে রিজনেবল, এটাই সব থেকে ভালো লাগে। আর তারপরে হচ্ছে ওভার সাইজ এই টি শার্টটা, উজ্জ্বল এমনিতে ওভার সাইজ টি শার্ট পরে না, এটা ফার্স্ট টাইম নিয়েছে, বাট পরে ভীষণই ভালো লাগছিল। তাছাড়া ওই যে কিড সেকশনে গিয়ে বাচ্চাদের এই প্রিন্টেড টি শার্টগুলো ভীষণ ভালো লেগেছে। মাত্র একশো আশি টাকা করে দাম নিচ্ছিল, কিন্তু মেটেরিয়ালগুলো ভীষণ ভালো আর প্রিন্টগুলো খুবই সুন্দর। আমি যে জিন্সটা পরেছিলাম ট্রায়াল রুমে সেটা তো হয়নি, ফাইনালি এই জিন্সটা টপটা নিয়েছি। তো এই ছিল হচ্ছে আমাদের শপিং, একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে দেখা হচ্ছে, টাটা।